কথায় আছে না, যেটা হয় ভালোর জন্যই হয়। আমি উঠবো।
तो चलिए शुरू करते हैं।
ব্যান্ডেল দিয়ে ট্রেনের মধ্যে কুকুর উঠে গেছে। আমাদের সঙ্গে সঙ্গে কুকুরও যাচ্ছে। আমরাও যাচ্ছি বাড়িতে, কুকুরও যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে বাড়িতে। প্যান্ডেল থেকে হঠাৎ করে ট্রেনের মধ্যে কুকুর উঠে গেছে। বেচারা কি করবে বুঝতে পারছে না। পাগলিটা কুকুরটাকে বলছে, এই উঠলি কেন ট্রেনের মধ্যে? কুকুরটা তোর কি, আমি উঠবো, সরকারের ট্রেন। আবার বলছে আর উঠবি না কোনোদিন। ও বলছে আমি উঠবো। চুপচাপ বসে আছে বেটা।
চ আচ্ছা গ্রামে নামবি, চ চ।
দাঁড়া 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 দাঁড়া
মেরো না ওকে ও ঠাকুমা, কি করছো?
দাঁড়া, নিচে দিতে হবে, নাহলে নামবে না। বাড়ি এদিকে চলে যাবি। হ্যাঁ, দাঁড়া, গাড়িটা দাঁড়া,
ট্রেন থেকে কুকুর নামানোর টেকনিক চলছে।
গাড়িটা দাঁড়া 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 দাঁড়া, কেটে যাবি নাহলে। বোকা চুদা, তোকে উঠতে কে বললো? তোকে খেতে দিয়ে এলাম।
ও তোমার জন্যই তাহলে ট্রেনে উঠে পড়েছে।
যা, সোজা চলে যা লাইন ধরে ধরে, বোকা চোদা। গান মারাতে উঠেছে মা বাসু।
গাইস এই নে খা। আমার কাছেও একটা খাবার ছিল, আমিও দিয়ে দিলাম কুকুরটাকে খেতে।
যা, সোজা লাইন ধরে ধরে চলে যাবি, ও ঠিক চলে যাবি, লক্ষ্য কর।
সবাই দেখে হাসছে। আসলে কুকুরটা কেন উঠেছিল এখন বুঝতে পারলাম।
এখান থেকে একটা প্ল্যাটফর্ম তো রেলের পাশাপাশি
ওকে প্যান্ডেলে বসে এই পাগলিটা খাবার দিয়েছে, মানে আর কি ইনি খাবার দিয়েছিল খেতে, তো আর কি সেই খাবার খেয়ে খাবারের লোভে লোভে ও আবার ট্রেনের মধ্যে উঠে পড়েছে। তাই ওকে আবার সেই খাবার দিয়ে ট্রেন থেকে নামালো। আমার কাছে কটা খাবার ছিল, মানে আমাকে দিয়েছিল, আমি খাইনি, বেকার নষ্ট হবে, তাই আমিও দিয়ে দিলাম খাবারটা।
স্টেশনেও যদি এখানে থাকে।
বেচারা কুকুর।
A few moments later.
কথায় আছে না, যেটা হয় ভালোর জন্যই হয়। মানে কি বলবো, ট্রেনের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে ট্রেনটা দেরি করেছে, তো ভালো লাগছিল না বলে আমি ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছি। তো মানে এমন ঘুম দিয়েছি, মানে আমার আর ঘুম ভাঙেনি। হঠাৎ করে না ট্রেনের মধ্যে কুকুর উঠে গেছে। তা কুকুর উঠেছে, সবাই হই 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 করছে, আমার ঘুমটাও ভেঙে গেছে। মানে কুকুরটার জন্য আমি আজকে আমাদের স্টেশন মগরায় নামতে পারলাম, তা নাহলে দেখতাম যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে কোথায় চলে গেছি। মানে ভাগ্যিস কুকুরটা ট্রেনে উঠেছিল, তার জন্য সবাই হই হই করেছে, আর হই হই আমার ঘুম ভেঙে গেছে। ও মাই গড। আর একটা ভালো হলো, মানে আমি আমাকে খাবার দিয়েছিল খেতে, তো আমি খাইনি খাবারটা। ভাবছিলাম যে খাবারটা কি করব, মানে আজকে আর কি চন্দ্রগ্রহণ, তো গ্রহণের মধ্যে তো খাবার খেতে নেই, অনেকে মানে অনেকে মানে না, তো আমি মানি, আমরা মানি আর কি, আমরা খাই না। তো ভাবছিলাম যে খাবারটা নষ্ট হবে, কে খাবে, কি করব খাবারটা, মানে ওইটা ভাবতে ভাবতে আর কি ভালো লাগছিল না। আর ট্রেনটা অনেক লেট করেছে, তাই আমি ঘুমিয়ে পড়েছি। তো একেবারে দুটো কাজ হয়ে গেল, ট্রেন কুকুরটাও মানে খাবার পেয়ে গেল খেতে। মানে ও আসলে উঠেছিল, বললাম তখন যে ওই ঠাকুমাটা ওকে খাবার দিয়েছিল প্যান্ডেলে বসে, তাই আর কি ওই খাবারের লোভে ও আবার ট্রেনে উঠে পড়েছে। আর ও উঠেছে বলে সবাই চিৎকার চেঁচামেচি করছে, সেই চেঁচামেচিতে আমার ঘুম ভেঙে গেছে।
আর কুকুরটাও দুবার করে খাবার পেয়ে গেছে। ঠাকুমাটা ওকে আবার খাবার দিয়েছে, আর আমার কাছে যে খাবারটা ছিল আমি ওটা ওকে দিয়ে দিলাম। ও খেয়ে দিয়ে পেটটা শান্তি পেলো, আর আমারও ঘুমটা ভাঙলো। ভাই জম বাচ্চা বেঁচে গেছি, এ যাত্রা আমি আর ট্রেনে ঘুমাবো না। চললাম আমি, বাই।